দর্শক, আমি Prince_Dishary এই মুহূর্তে আছি ধামরাইয়ের বড় চন্দ্রাইল একটি সবুজ মাঠের ভিতরে আছি শুটিংয়ের সেটে। যৌথ মিডিয়ার শুটিং চলছে। আমাদের শুটিং শেষ। আমরা কুল্লা ইউনিয়ন পরিষদ নাকি কুল্লা ইউনিয়ন পরিষদের সামনে এবং পার্শ্ববর্তী এলাকায় শুটিং শেষ করেছি। চলেন। হ্যাঁ, অনেক দূর তো, অনেক দূর। এখানে এমন একটা পরিবেশে আমরা এসেছি দেখার মতো, এসে একেবারে মনটা ভরে গেল। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। তা সেটে সবাই আছে, যৌথ মিডিয়ার সকল সদস্য অর্থাৎ শিল্পী, কলাকৌশলী সবাই আছে। তো এই এই হচ্ছে শেখ গুলাম আহমেদ, ডিরেক্টর এবং রাইটার, আর প্রডিউসার এবং ক্যামেরাম্যান কপিল উদ্দিন, মিতু যে ফিমেল ক্যারেক্টার অভিনয় করছে। তারপরে এই হচ্ছে একজন মানুষ গড়ার কারিগর, উনি হচ্ছে রাসেল ভাই, উনি শিক্ষক। আর এই যে একজন নাটকের মানুষ, একে আপনাদের এলাকায় এসেছি, তাকে তো আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই, একজন নাটকের মানুষ। তারপর নামটা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ জামির ইবনে আলম। আমি প্রায় চারশো মঞ্চ নাটক অভিনয় করছি।
ধন্যবাদ, শুনতে পারলেন তার মুখ থেকে। আর এই যে রাসেল ভাই, কেমন লাগছে এই পরিবেশটা, কেমন লাগছে?
এই পরিবেশটা অত্যন্ত সুন্দর, এটা আমাদের কাজের জন্য অনেক সুন্দর, ভালো।
ধন্যবাদ আপনাকে। নাটকের ডিরেক্টর, এই পরিবেশে এসে কেমন লাগছে এবং মানে সময়টা কেমন কাটলো?
আসলে সময়টা খুব ভালো কাটছে। এখানে তো শুটিং করতে আসছিলাম, যে কোনো কারণবশত এখানে বিয়ের মিউজিক শুরু হয়ে গেছে, সেজন্য আমরা নাটকের দ্বিতীয় যে অংশটা, দ্বিতীয় নাটকটা এটা করা বন্ধ করে দিলাম। সেজন্য আমরা এখন গো ব্যাক।
এখন এই পরিবেশে আবার আসবেন?
অবশ্যই এই পরিবেশ তো আর সুন্দর, আসবো।
আচ্ছা, এখন দেখি এই যে নেপথ্যের মানুষ কি বলে।
হ্যাঁ, আজকে শুটিং করলাম, অনেক ভালো লাগলো। আমাদের চ্যানেলটা হচ্ছে JouthoMedia. JouthoMedia চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, আমাদের সাথে থাকবেন। আর কিভাবে কি কোনো ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ কপিল উদ্দিনকে। তোমার কেমন লাগছে একটু বলো।
বলো।
ভালোই লাগছে,
ভালোই লাগছে বললে হয় নাকি? খুব ভালো লাগে নেই?
খুবই ভালো লাগছে।
মন খারাপ আসলে ওই যে এখানে এই পাশের বাড়ি বিয়ে, ওই বিয়ের বাদ্যযন্ত্রের কারণে এইখানকার শুটিংটা বন্ধ হয়ে গেল কপিরাইটের কারণে, যার কারণে আমাদের নায়িকার মন খারাপ, ডিরেক্টরেরও মন খারাপ। আমার মন ভালো আছে, তার কারণ বিয়ের বাদ্য বাজলে ভালো লাগে। তো দর্শক, আমি Prince_Dishary এত সময় ছিলাম যৌথ মিডিয়ার নাটকের শুটিংয়ে, আর আমার সাথে ছিল যৌথ মিডিয়ার সকল শিল্পী কলাকুশলী। আর এইখানে নেপথ্যে একজন ভাই ক্যামেরা ধরে রেখেছে, কি নাম ভাই আপনার? সাইফুল ইসলাম। তার মানে আমরা আছি চন্দ্রাইল, বড় চন্দ্রাইল থেকে নেমে এসে খাতড়া, এটা খাতড়া, খাতড়া। হ্যাঁ, এই এই জায়গায় আগেও এসেছি, কিন্তু তখন এত সুন্দর ছিল না, এরকম সবুজ ছিল না। আর এখানে রেডিও অফিসটা কোন পাশে?
এই যে পশ্চিম পাশে।
এই যে হচ্ছে রেডিও অফিসটা, রেডিও অফিসের টাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা।
ব্যস্ত এখন ভাই গেঞ্জিটা মামা, গেঞ্জি আমার শোনেন জামির, জামির, আচ্ছা কালকে যদি না করেন
কাছে আসেন ভাই, কাছে আসেন, ঘুরে ঘুরে ভিডিও করেন আমাদের।
সব উঠাম, সব উঠাম।
শেষ পর্যন্ত আমরা একটা নাটকের শুটিং করতে চেয়েছিলাম, পারলাম না, দুঃখিত।
হুম,
ডিজে যেটা লাগাইছে ডিজে আওয়াজে আমরা ব্যাকআপ করেছি।
বন্ধ করতে।
দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। তবে শুটিংটা হলে আরও বেশি ভালো লাগতো। তো আপনারা থাকুন যৌথ মিডিয়ার সাথে, এবং এই যৌথ মিডিয়ার যে নাটকগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্টস করে আমাদের উৎসাহিত করুন। এখান থেকে বিদায় নিচ্ছি আমি Prince_Dishary. দেখা হবে আগামীতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।